সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে তোমাদের জন্য থাকছে দশম শ্রেণীর প্রথম অধ্যায়ের বাস্তব সংখ্যা 29-এর বর্গমূল নির্ণয় এবং দুই দশমিক স্থান পর্যন্ত মান এবং আসন্ন মান নির্ণয়। তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবে, তোমরা কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাও। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। যারা নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল শুভেচ্ছা। আর যারা করো নাই করে ফেলো। আমি তোমাদের কমেন্টস পেলে আরো উন্নত ভিডিও করতে উৎসাহী হব। আজকে তাহলে বিদায়, আবারও কোনো কন্টেন্ট নিয়ে হাজির হব তোমাদের সামনে। দশমিকের পরে আসন্ন মান লেখার নিয়মাবলী। দশমিকের পরে আসন্ন মান লেখার মূল উদ্দেশ্য হলো সংখ্যাকে সহজবোধ্য এবং ব্যবহারিক গণনার জন্য সুবিধাজনক করে তোলা। আসন্ন মান নির্ণয়ের কিছু সুনির্দিষ্ট নিয়ম রয়েছে যা নিয়ে এখন আলোচনা করব। আসন্ন মান অর্থাৎ রাউন্ডিং কি? কোন সংখ্যাকে তার কাছাকাছি একটি সহজবোধ্য সংখ্যায় প্রকাশ করাকে আসন্ন মান বলা হয়। গণনার সুবিধার জন্য এবং ফলাফলের একটি গ্রহণযোগ্য মান প্রকাশ করার জন্য আসন্ন মান ব্যবহার করা হয়। দশমিকের পরে আসন্ন মান নির্ণয়ের নিয়ম। দশমিকের পর নির্দিষ্ট কোনো স্থান পর্যন্ত আসন্ন মান বের করার জন্য ওই স্থানের পরের অঙ্কটি বিবেচনা করতে হয়। নিয়মগুলো হলো, যদি বিবেচ্য অঙ্কটি 5 বা 5-এর বেশি হয় তাহলে তার আগের অঙ্কের সাথে এক যোগ করতে হবে। উদাহরণ ধরা যায় 3.257 সংখ্যাটিকে দশমিকের পর দুই ঘর পর্যন্ত আসন্ন মানে প্রকাশ করতে হবে। এখানে দুই ঘরের পরের অঙ্কটি হলো 7 এবং 5 এর থেকে বড়, তাই এর আগের অঙ্ক 5 এর সাথে এক যোগ হবে। সুতরাং আসন্ন মান হবে 3.26। যদি বিবেচ্য অঙ্কটি 5 এর কম হয় তাহলে তার আগের অঙ্কের কোনো পরিবর্তন হবে না। উদাহরণ, যদি 3.254 সংখ্যাটিকে দশমিকের পর দুই ঘর পর্যন্ত আসন্ন মানে প্রকাশ করতে হয়, এখানে দুই ঘরের পরের অঙ্কটি হলো 4, যা 5 এর থেকে ছোট, তাই এর আগের অঙ্ক 5 এর কোনো পরিবর্তন হবে না। আসন্ন মান হবে 3.25।
আসন্নকৃত মান ও কর্তিত মান। দশমিকের পর সংখ্যা লেখার দুটি পদ্ধতি প্রচলিত আছে। আসন্নকৃত মান, রাউন্ডেড ভ্যালু। এই পদ্ধতিতে উপরের নিয়ম অনুযায়ী প্রয়োজন হলে এক যোগ করা হয়। সাধারণত গাণিতিক গণনার ক্ষেত্রে ভুলের মাত্রা কমানোর জন্য এই পদ্ধতি বেশি ব্যবহৃত হয়। কর্তিত মান, ট্রানকেটেড ভ্যালু। এই পদ্ধতিতে নির্দিষ্ট স্থানের পরের অঙ্কগুলো বাদ দিয়ে দেওয়া হয়, সরাসরি বাদ দিয়ে দেওয়া হয়, কোনো কিছু যোগ করা হয় না। উদাহরণ 2.135 সংখ্যাটির দুই ঘর পর্যন্ত আসন্নকৃত মান হলো 2.14, কিন্তু কর্তিত মান হলো 2.13, অর্থাৎ 5 বাদ দিয়ে দেওয়া হয়েছে, কোনো আসন্ন মান লেখা হয়নি। সাধারণত আসন্নকৃত মান ব্যবহার করাই বেশি যুক্তিযুক্ত, কারণ এতে মূল সংখ্যার সাথে মানের পার্থক্য কম থাকে এবং গণনার ফল অধিকতর নির্ভুল হয়। এখানে মূল ছবিতে থাকা পাঠ্যটির একটি প্রতিলিপি হলো এটি। উদাহরণ 21, 4.4623845 এর 1, 2, 3, 4 ও 5 দশমিক স্থান পর্যন্ত মান ও আসন্ন মান কত তা নির্ণয় করব। আমরা আর ব্যাখ্যা করব না, শুধু বলে যাব, নিয়ম তো বলা হয়েছে। 4.4623845 এর 1, 2, 3, 4 ও 5 দশমিক স্থান পর্যন্ত মান ও আসন্ন মান কত? 4.4623845 ভগ্নাংশটির এক দশমিক স্থান পর্যন্ত মান 4.4 এবং এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান 4.5 একযোগ হয়ে দুই দশমিক স্থান পর্যন্ত মান 4.46 এবং দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান 4.46, কারণ তৃতীয় অঙ্কটি 2 5 থেকে ছোট। তিন দশমিক স্থান পর্যন্ত মান 4.462 এবং তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান 4.462, চার দশমিক স্থান পর্যন্ত মান 4.4623 এবং চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান 4.4624, 3 হয়ে গেল 4, কারণ এই তিনের পরে 8 5 থেকে বড়। পাঁচ দশমিক স্থান পর্যন্ত মান 4.46238 এবং পাঁচ দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান 4.46238, 8 8ই থেকে গেল, কারণ 8-এর পরে 4 আছে যা 5 অপেক্ষা ছোট। ছবির লেখা কাজ 29-এর বর্গমূল নির্ণয় করো ও বর্গমূলের দুই দশমিক স্থান পর্যন্ত মান ও আসন্ন মান লিখো। সমাধান 29-এর বর্গমূল হলো প্রায় 5.3851648 dot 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 dot. দুই দশমিক স্থান পর্যন্ত মান 5.38, দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান 5.39, কারণ 8-এর পরের অঙ্কটি 5 অপেক্ষা বড়, তাই 8 9 হয়ে গেল, যেহেতু তৃতীয় দশমিক স্থানের অঙ্কটি ছিল 5, 5 অথবা 5 অপেক্ষা বড় হলে এক যোগ হয়। 29-এর বর্গমূল নির্ণয় করে এর দুই দশমিক স্থান পর্যন্ত মান আসন্ন মান ধাপে ধাপে বিশ্লেষণ করে নিচে দেখাবো।
ধাপ 1, ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয়। যেহেতু 29 একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই এর বর্গমূল একটি অসীম দশমিক সংখ্যা হবে। আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে এর মান নির্ণয় করব। এখানে 5.385, এটা হচ্ছে ভাগফল অর্থাৎ বর্গমূল, 29-এর বর্গমূল। 29-এর পরে দশমিক দিয়ে জোড়ায় জোড়ায় শূন্য নেওয়া যাবে যত প্রয়োজন। এখানে 29-এর কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে 25, তাই এখানে ভাজকে 5 নিলাম। 5 এবং এই ভাজক 5 এবং এই ভাগফল 5 গুণ করলে হয় 25। কিন্তু এখানে 6 নিলে হলো 6 6 6 36, 29 থেকে বড়, বা 4 নিলে হতো 4 5 20, যা 29 থেকে অনেক ছোট। একমাত্র 25ই 29-এর সবচেয়ে কাছাকাছি। এখন এই ভাগফল 5-এ দ্বিগুণ করে আনলাম আবার ভাজকে 5 দ্বিগুণে 10। এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যার ফলে সৃষ্ট সংখ্যাকে ওই সংখ্যা ওই অঙ্কটি দ্বারা গুণ করলে গুণফল যেন এই ভাজ্যের কাছাকাছি বা সমান হয়, বেশি হতে পারবে না, অনেক কম হতে পারবে না। আর এই 10 অপেক্ষা 4 ভাগশেষ 4 যেহেতু 29 থেকে 25 বাদ দিলে 4 থাকে, 4 যেহেতু ছোট তাই 4-এর পরে এক জোড়া শূন্য আনলাম। এখানে যদি আমরা 2, এখানে হলো এখন 400, এখানে যদি আমরা 2 নেই তাহলে হয় 102, 102 কে দ্বিগুণ করলে হয় 204, যা 400 থেকে অনেক ছোট। আর 3 নিলে হয় 309, যা 400 এর কাছাকাছি, সবচেয়ে কাছাকাছি। আর 4 নিলে হয় 4 4 16, 416, যা 400 থেকে বড়, তো 4 নেওয়া যাবে না। এখন 400 থেকে 309 বাদ দিলে হয় 91। এই 3 ভাগ ফলে চলে গেল। যেহেতু এটা দশমিকের পরে শূন্য আনার পরে এই 3 নিয়েছি, তাই দশমিকের পরেই বসলো। এখন 53 কে দ্বিগুণ করলে হয় 106, 106-এর পরে 8 নিলে হয় 1008, 1008 কে 8 দিয়ে গুণ করলে হয় 8544, 9100 থেকে 8544 বিয়োগ করলে হয় 556। এই 8 চলে গেল ভাজক, 8 চলে গেল ভাগফলে। এখন হলো 538, 538-এর দ্বিগুণ করে আনলাম 1076, 1076-এর সাথে ডানে 5 নিলাম হলো 10765, আর এই ভাজক 5 চলে গেল ভাগফলে। এখন 10765 কে 5 দিয়ে গুণ করলে হয় 53825, 53825 55600 থেকে বাদ দিলে হয় 1775। এভাবে ভাগ প্রক্রিয়া চলতেই থাকবে, কিন্তু ভাগ প্রক্রিয়া কখনো নিঃশেষে বিভাজ্য হবে না।
এই প্রক্রিয়াটি তিন দশমিক স্থান পর্যন্ত করলে আমরা পাই 5.385। ধাপ 2, দুই দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয়। বর্গমূলের তিন দশমিক স্থান পর্যন্ত মান হলো 5.385, সুতরাং দুই দশমিক স্থান পর্যন্ত মান হবে 5.38। এক্ষেত্রে আমরা তৃতীয় দশমিক স্থানের অঙ্কটি বিবেচনায় না নিয়ে প্রথম দুটি দশমিক স্থান পর্যন্ত লিখি। ধাপ 3, দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয়। দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করার জন্য আমাদের তৃতীয় দশমিক স্থানের অঙ্কটি দেখতে হবে। 29-এর বর্গমূল হলো 5.385, এখানে তৃতীয় দশমিক স্থানের অঙ্কটি হলো 5। নিয়ম অনুযায়ী তৃতীয় দশমিক স্থানের অঙ্কটি যদি 5 বা তার বেশি হয় তাহলে দ্বিতীয় দশমিক স্থানের অঙ্কের সাথে 1 যোগ করতে হয়। সুতরাং 5.38 এর 8 এর সাথে 1 যোগ করে আমরা পাই 5.39, অর্থাৎ 8 হয়ে গেল 9। অতএব 29-এর বর্গমূলের দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হলো 5.39।